ডিসেম্বর মাসে লেবু গাছে শুধুমাত্র এক চামচ এই জিনিসটি ব্যবহার করলে আপনি কিন্তু পুরো বছর জুড়ে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়ি খুব সহজেই পেতে পারবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই ডিসেম্বর মাসে লেবু গাছে আপনি কিভাবে যত্ন করবেন এবং কি ব্যবহার করবেন যাতে করে এই শীতকালে তো বটেই, তাছাড়া সারা বছর জুড়েই আপনি লেবুতে বেশ ভালো রকমের ফল ফুল পেতে পারবেন, সেই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। আপনারা কিন্তু ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন, তাহলে পুরো প্রসেসটা বুঝতে পারবেন, যাতে করে আপনারা খুব সহজে লেবু গাছে জিনিসটি ব্যবহার করে প্রচুর পরিমাণে ফুল ফল পেতে পারেন। আর ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আজকে ভিডিওটা আমরা শুরু করে নিই। আপনাদের মধ্যে অনেকের বাড়িতেই হয়তো লেবু গাছ রয়েছে এবং লেবু গাছ নিয়ে যে প্রধান সমস্যাটা সবাই ফেস করি সেটা হচ্ছে গিয়ে গাছে ঠিকমতোভাবে ফুল ফল না আসা। গাছে ফুল ফল না আসা দুটো কারণ থাকতে পারে। প্রথমত, যদি আপনার গাছটি বীজ থেকে করা গাছ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ফুল ফল আসতে গাছে অনেকটা সময় লেগে যায়। আপনাকে কিন্তু 3 থেকে 4 বছর অবশ্যই অপেক্ষা করতে হবে সেই বীজের গাছে ফুল ফল পেতে হলে। কিন্তু আপনার গাছটি যদি কলম করা গাছের হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এক বছরের মধ্যেই গাছে ফল অবশ্যই পাবেন। কিন্তু তা সত্ত্বেও যদি আপনার গাছে ফল না আসছে তাহলে প্রধান কারণ হলো গাছের সঠিক যত্নের অভাব এবং সঠিক পরিমাণে সারের অভাব। আমরা অনেকেই কী করি, গাছে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করে ভাবি যে গাছে তো সার ব্যবহার করে দিয়েছি, এবার আমাদের গাছ আমাদেরকে অনেক ফুল ফল দেবে। কিন্তু প্রধান সমস্যা হলো গাছের সঠিকভাবে যত্ন না করে যদি আপনি শুধু সার ব্যবহার করেন তাহলে কোনো দিনই গাছে সঠিকভাবে আপনি ফুল ফল পেতে পারবেন না। যদি আপনার গাছেও ঠিকমতোভাবে ফুল ফল না আসছে তাহলে সর্বপ্রথম আপনি একটি কাজ করবেন, সেটি হচ্ছে এই গাছে যত টপ ব্রাঞ্চ থাকবে অর্থাৎ সমস্ত যে ডালপালাগুলো থাকবে তাদের ডগার দিকের অংশগুলোকে একটু করে ছেঁটে ফেলবেন, মোটামুটি 1 থেকে 2 ইঞ্চি মোটে। এরপর কিন্তু সেই কাটা জায়গার আশপাশ থেকে নতুন নতুন ডালপালা পাতা সৃষ্টি হবে এবং যেখানে নতুন কচি কচি ডালপালা পাতা আসবে সেখানেই কিন্তু লেবুতে ফুল ফল সব থেকে বেশি ধরে। এখনও অবধি যদি আপনার গাছে কোনো রকমের ফুল ফল না এসে থাকে তাহলে কিন্তু আপনি গাছে মোটামুটি 4 থেকে 5 দিন জল দেওয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দেবেন। কোনো ভয়ের কোনো কারণে গাছ মারা যাবে না। এই 4 থেকে 5 দিন যখন আপনি জল দেওয়াটা বন্ধ করবেন তারপরে কি করবেন, গাছে খাবার দেবেন এবং জল দেবেন 4 থেকে 5 দিন পরে। তখন দেখবেন আপনার গাছ কিন্তু একটু কী হবে, স্ট্রেসের মধ্যে যেহেতু যাবে, তারপর সার ব্যবহার করলে জল দিলে গাছে কিন্তু অটোমেটিক ফুল ফল আসবেই আসবে। লেবু গাছকে কিন্তু আপনারা কখনোই ব্যালকনি বা কোনো শেডি এরিয়া যেখানে ছায়াযুক্ত স্থান সেখানে করার চেষ্টা করবেন না। একে ডাইরেক্ট সানলাইটে রাখলে কিন্তু লেবু গাছ সব থেকে ভালো গ্রো করে এবং সব থেকে ভালো ফুল ফল পাওয়া যায়। তাই এটাকে সবসময় ছাদের মধ্যে রাখার চেষ্টা করবেন যেখানে গাছটি সারাদিন সূর্যের আলো পাবে। এই যে যত্নগুলোর কথা আপনাদেরকে গাছে করতে বললাম এগুলো কিন্তু অবশ্যই গাছের মধ্যে করবেন, এগুলোকে ইগনোর করবেন না।
গাছে যদি সঠিক পরিমাণে যত্ন না করেন সঠিকভাবে, তাহলে কিন্তু শুধু সার দিয়ে কিচ্ছু লাভ হবে না। তাই চেষ্টা করুন গাছকে সঠিক যত্নে রাখার, তারপরে গাছে সার ব্যবহার করুন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবার আপনাদের বলবো যে আপনারা গাছের গোড়ায় কী সার দেবেন লেবু গাছে ফলের সংখ্যা বৃদ্ধি করতে এবং ফল বেশি পরিমাণে গাছে আসতে ও গাছে ফলের সাইজ বড় করতে। এই যে সারটা আপনারা দেখছেন এটা হচ্ছে মিউরেট অফ পটাশ, বা একে কিন্তু লাল পটাশও বলা হয়ে থাকে। এই সারটি আপনারা আপনাদের কাছের যে কোনো সারের দোকানে খুব সহজে পেয়ে যাবেন। এই সারটি এমন একটি সার যেটি আপনার গাছে ফুল ফলের সংখ্যা বৃদ্ধি করতে, ফলের আকার বড় করতে এবং গাছের ওভারঅল হেলথটাকেও কিন্তু ভালো রাখতে খুবই সাহায্য করে। এই সারটি ব্যবহার করার জন্য আপনারা 10 ইঞ্চি টবের জন্য মোটামুটি হাফ চামচ নেবেন। তারপর এটাকে 1 লিটার জলের মধ্যে ভালোভাবে গুলে নেবেন। তারপরে এই জিনিসটা সম্পূর্ণ গোলা হয়ে গেলে জলের সাথে কিন্তু এটা মিক্স হবে না। তারপর এই জিনিসটাকে কি করবেন, আপনারা গাছের গোড়ায় এরকমভাবে ঢেলে দেবেন, বা যদি আপনারা জলে গুলে ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ডাইরেক্ট গাছের মাটি খুশে নিয়েও এই সারটি ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা যদি আপনাদের লেবু গাছে এই সিজনের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফল পেতে চান, অথবা আপনার গাছে যদি একদমই ফুল ফল না আসে তাহলে সেটা কিভাবে গাছে নিয়ে আসবেন, এইগুলো যদি করতে চান তাহলে কিন্তু যে টিপসগুলো বললাম এবং যে সারটি গাছে ব্যবহার করতে বললাম এগুলো ব্যবহার করে দেখুন। আশা করছি আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আমি নিজে আমার গাছে এই সমস্ত সারগুলো এবং যত্নগুলো করি এবং তার রেজাল্ট তো আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক অবশ্যই করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই চ্যানেলের মধ্যে কিন্তু গাছ সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে যেগুলো আপনারা দেখলে আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন নিন।